ঘোড়ামুখিটা আজকে শুরু থেকে শুরু করে একদম মদত দিয়ে এসছে, তা দিয়ে এসছে। হ্যাঁ কর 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 কর, চোরকে বলছে চুরি কর, গৃহস্থকে বলছে জেগে থাক। এই যে কাণ্ড, সোমনাথকে ফোন করে বলছে ভাই সংসারটা তো করতে পারতিস, কেন সংসারটা করছিস না? আর এদিকে মন্দিরকে ফোন, তুই পালা, তুই বিয়ে করে আমার বাড়িতে আগে আসবি, মানে আরও কন্টেন্ট দিবি আমাকে, ঠিক আছে?
Is made for entertainment purpose only, it doesn't mean to hurt any. And don't take it seriously.
আমরা করলে লীলা, না না সরি সরি, কৃষ্ণ করলে লীলা, আমরা করলে লীলা, এরকম কিছু গান আছে না, তো ওই গানটার সাথে আমি একদমই সহমত নই। কারণ কৃষ্ণের সাথে কোথার থেকে কোথার সাথে কি নিয়ে মিল করিয়ে দিল। আরে ভাই, কৃষ্ণ কি করেছে? কৃষ্ণের লীলার সাথে আমাদের বিলা, এই যে কথাটা, কৃষ্ণ করলে লীলা আমরা করলে বিলা, আরে ভাই কার সাথে কি তোদের তুলনা করে ফেলিস? আজকে কৃষ্ণ যে করেছে লীলা, কৃষ্ণ যে বয়সটায় কিশোর কিশোরী বয়সে, মানে এই সখীদের রাধার বয়স তখন কত, 7-8-এর মধ্যে, কিন্তু এখন যেগুলো হচ্ছে সেগুলো 7-8-এর মধ্যে, 7-8-এর মধ্যে নয়। তাহলে সেটা কি করে তোমরা বলো কৃষ্ণ করলে লীলা আমরা করলে বিলা? ভাই কথা তো বোঝো, তত্ত্ব বুঝে তারপরে কথা বলো। তো চলো, আমি এখানে দেহতত্ত্ব মনতত্ত্ব বিশেষত্ব নিয়ে আসিনি, আমি এসছি আমাদের মন্দিরা অ্যান্ড সোমনাথ MS family. নিশ্চয়ই তোমরা জানো একটা ঝড় উঠেছে। তো এখানে একজন ডায়েন আছে, একজন ডায়েন আছে। তো ডায়েন যে কথাগুলো বলছে কোথা থেকে বলছে, কথাগুলো যে বলছে কোথা থেকে বলছে, কেন বলছে? শুধু কি ডায়নেরই দোষ? যাকে যাকে দেখতে দাঁড়িয়ে তার চলন ব্যাকা, তাকে তো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করি। ঘটনাটা হলো MS family Somnath and Mandira, দিদির লাইভটা তোমরা দেখেছো, আমরাও সেখান থেকে টুকরো টুকরো আমরাও video দিয়েছি, তোমরা সেটাও দেখেছো। তো তোমরা সোমনাথের মন্তব্য শুনেছো, মতামত শুনেছো। তাদের মেয়েটা আজকে খারাপ, মানে কি বলবো, একটা মানে মেন্টালি প্রবলেম হয়ে যাচ্ছে মেয়েটা। এটা হওয়াটা স্বাভাবিক, এটা হওয়াটা স্বাভাবিক। আমরা এই যে বাংলাদেশের রাইমা শেখ রিমা এরকম একজন মেয়ে, আমি দিয়েছিলাম সেটাকে নিয়ে video. হ্যাঁ, তো ওই যে মেয়েটি আজকে দেখো, আমি বারংবার বলছি, ঈশ্বর না করুন কারোর সন্তানের সাথে যেন এই জিনিসটা না হয়। আজকে যে মন্দিরার যে মেয়েটা এই পরিস্থিতিতে যাচ্ছে, কাউকে দায়ী করার নয়, এখানে কাউকে দায়ী করার নয়, একদম মেন কালপ্রিট হলো তার বাবা মা।
হয়তো ভিডিওটা অনেকেরই খারাপ লাগবে, কিন্তু এটা বাস্তব সত্যি কথা। সোমনাথ আর মন্দিরাকে মানতে হবে, এটা বাস্তব সত্যি কথা। আজকে তোমরা একে দায়ী করছো, ওকে দায়ী করছো, মানুষকে তুমি খোরাক দিয়েছো, মানুষকে তারা বসে আছে হুত পেতে, ছিপ ফেলে বসে আছে, ছিপের মধ্যে মানে খাবার লাগিয়ে, ওটাকে কি বলে, ছিপে বড়শিতে দেয়, ওটাকে কি বলে, যাই হোক কিছু একটা বলে, ভুলে গেছি এই মুহূর্তে, আমি জানি ওটা, কিন্তু আমি এই মুহূর্তে ভুলে গেছি। হ্যাঁ, তো ছিপে ছিপে কি দেবে, যাই হোক, দিয়ে খাবার দিয়ে তুমি বড়শি ফেলে বসে আছো, হ্যাঁ বসে আছে, আর তুমি যখনই মা দেবা খাবার, মাছ তো ধরেই নেবে। আমি মাছটা ফেলে বসে বড়শিতে দানা দিয়ে যাই দিয়ে বসে রয়েছি, মাছ তো এসে ধরবেই। তেমনি তুমি দানা দিয়ে রেখেছো, তুমি তো আধার দিয়ে রেখেছো, সে তো খাবেই, কিচ্ছু করার নেই, সে তো হাঁ করে বসেই আছে খাওয়ার জন্য, সে তো হাঁ করে বসে আছে খাওয়ার জন্য। দেখো বন্ধুরা, আজকে তার মেয়ে, আমরা চাই না, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাড়াতাড়ি করে মেয়েটা স্বাভাবিক হোক, কিন্তু তার জন্য তাদের বাবা মার প্রচুর কার্যকরী আছে এখানে, তাদের প্রচুর মেয়েটাকে সময় দিতে হবে। কারণ এই যে রিমা বাংলাদেশের যে মেয়েটি মারা গেল, সে 6 বছর বয়স থেকে হয়তো 22-23 বছর 24 বছর বয়সে মারা গেল, কি আর একটু বেশি হবে, যাই হোক, সেই থেকে তার জীবনটার সাথে সে লড়ছে, সেই থেকে সে তার জীবনটার সাথে লড়ছে 6 বছর বয়স থেকে। ওই তখন থেকে যে ওর ব্রেনের মধ্যে একটা ঝাঁকুনি পড়েছিল, ব্রেনের মধ্যে একটা হ্যামারাজ হয়েছিল, ব্রেনের মধ্যে একটা ধাক্কা লেগেছিল, সেটা তাকে মৃত্যু অবধি এত বছরে সেটা কেউ রিকভার করতে পারলো না, সেরকম কেউ পাশে এসে দাঁড়ালো না। তো আমার কথা হলো, এখানে মন্দিরা সোমনাথ কোনো অংশে কম যায় না। আজকে তারা বলছে আমরা সংসার করব, অবশ্যই তাদের স্পেস দেওয়া উচিত, কিন্তু ঘটনাটা হলো তারাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে কম কিন্তু লীলা খেলা করেনি। হ্যাঁ, ওই যে অন লাইভ করে পড়া সিঁদুর পড়া সিঁদুর পড়া বলছি পড়া, এই যে সিনগুলো সবার মোবাইলে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আজকে এই মেয়ে রকম যখন এই জিনিসটা দেখতে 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 সে বড় হবে, হ্যাঁ, যখন বড় হয়ে নিজের হাতে, এখন থেকে তার ফোনে হাতে ফোন, সেই ফোন সম্বন্ধে পুরো অকাবে, মানে কি বলবো, আমরা যে বড় মানুষ আমাদের যে এতটা অভিজ্ঞতা নেই। ওই মেয়েকে আজকে 4 বছর ধরে, মেয়ের বয়স কত, আমি তো 2 বছর ধরে ওদের video দেখছি, 2 বছর ধরে মেয়েটার হাতে ফোনটা দেখছি, 2 বছরের বেশি হবে ওদের video দেখছি, তখন থেকে মেয়েটার হাতে ফোন দেখছি। তার মানে ওকে কত বছর বয়স থেকে ওকে ফোন দেওয়া হয়েছে হাতে, ওই একটা জায়গাটা তো বিশাল একটা, এটা এই যে ফোনটা আমাদের পুরো অথর্ব করে দেয় আমাদের মেন্টালি পুরো একদম, কি বলবো, তুমি যদি এটাকে নিয়ে সারাদিন বসে থাকো না, তুমি পুরো মেন্টালি হ্যামারেজ হয়ে যাবে, তুমি আর কোনো অন্য কিছুতে মনেই লাগাতে পারবে না, এইটাই তোমাকে পুরো শেষ করে দেবে, হাত পা অবশ করে দেবে। ঠিক তাই ফোনটা এমন, আমার রিয়েলাইজ থেকে এটা আমি বলছি, কার কেউ আমি জানি না, অন্য কোনো কাজ করতে পারবে না, কোন দিকে তোমার 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা পাস হয়ে যাচ্ছে, তোমার মনে পোষাবেই না, আরও ঘাঁটি আরও ঘাঁটি, আর ঠিক এই জিনিসটা হয়। আর ওইটুখানি বাচ্চার হাতে ফোনটা দিয়ে ভবিষ্যৎ অনিশ্চিত করে দিয়েছো, ভবিষ্যৎ অনিশ্চিত করে দিয়েছো। হ্যাঁ, তারপরে তোমরা এসে এই যে সিঁদুর পড়া, পড়া বলছে পড়া, তুই কি সিঁদুর পড়াবি না আমাকে? সিঁদুর সবাই মুচা দেয়, কেউ আর পড়াতে পারে না, পড়া পড়া পড়া, এই যে কথাগুলো, এই যে সিনগুলো, এগুলো কিন্তু এখন ম্যাক্সিমাম মানুষের চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে। এই মেয়েটা যখন 17-18 বছর বয়সের হবে, স্কুলে কলেজে যাবে, যখন ওর হাতে মোবাইলটা তো থাকেই, কোনোভাবে আবারও চলে এলো সামনে, আসতেই পারে, চলে এলো ওই পিকচারটা সামনে, কিংবা কোনো বন্ধুবান্ধব দেখলো ওর মা এই সিন, কারণ ওর মায়ের ফোনে নাই, ওর মায়ের চ্যানেলে নাই, কিন্তু আদার্স সবার চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে। তখন মেয়েটাকে কি পরিস্থিতিতে যাবে? তাহলে এখানে আজকে এর জন্য একটা কথা বলতে পারি, তোমাদের এখনও বাচ্চাটাকে সুস্থ করার মতো তোমাদের এখনও আছে, তোমরা নিজেরা যদি শুধরে যাও, এখনও কিন্তু শুধরে গেছো সেটা ঠিক আছে, কিন্তু পরিবেশটাকে শুধরাতে হবে, মেয়েটাকে তোমাদের অনেকটা সাপোর্ট দিতে হবে, মেয়েটাকে তোমাদের অনেকটা সঙ্গ দিতে হবে। আচ্ছা, রইল কথা বাকি যে তোমরা এখন দুজন দুজনের পরিপূরক হয়ে থাকতে চাইছো। দেখো, ভুল মানুষ মাত্র করে। আজকে এই যে ওয়াইটিতে এসে এই খেকিটা, ওই যে খ্যাক শিয়ালনিটা, বান্দরনিটা, আর কি নামে বলবো ওকে, ঘোড়ামুখিটা, ডাইনিটা, পোতনাটা, হ্যাঁ, এসে যে চিৎকার করছে, এই পোতনা জিনিসটাকে দেখো, ওদের সাপোর্ট অবশ্যই ছিল, পোতনা এমনি এমনি পায়নি। আজকে মন্দিরা ওগলে দিয়ে সব ওকে বলেছে। কেন বলেছে? বিশ্বাস করে বলেছে। হ্যাঁ, বিশ্বাস ওর my foot, ওর কাছে হলো বিশ্বাস my foot, আমার হলো কন্টেন্টটা আগে দরকার। বিশ্বাস ফিশ্বাস কারণ ইমোশনাল, ওই সময় আমি ধার ধারি না ভাই। ইমোশনাল সুরসুরি দিয়ে তোমার কাছ থেকে সব কিছু নেব, নিয়ে তারপরে আমি আমার মতো করে সেটা ওগলাবো, আমি আমার মতো করে সেটা ওগলাবো। ওকে, এ হলো সেই ক্যারেক্টারের। আজকে যখন ওরা শান্ত হয়ে গেছে, কেউ সেইভাবে মন্দিরা ম্যান্ডি, যেটা বলা হতো ম্যান্ডি, আমি সেরকমভাবে ওদেরকে নিয়ে video করিনি, কারণ এই কন্টেন্টটা আমার একটা রুচিসম্মত মনে হতো না। প্রথমত এই কন্টেন্টটা আমার রুচিসম্মত মনে হতো না। প্রথমের দিকে যাও ওদেরকে নিয়ে একটু ভিউজ হতো, আমার পরের দিকে ওদের নিয়ে ভিউজ হয় না, আমার ভালো লাগে না। একটা কন্টেন্ট দেখবো ইন্টারেস্ট পেলে, মজা লাগলে সেই কন্টেন্টটা নিয়ে ভিডিও একটা জোর জোশ থাকে, কিন্তু এদের কন্টেন্টটা আমার জোশ লাগতো না, একটা ভালোই লাগতো না কন্টেন্টটা, কেমন একটা কন্টেন্টটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেরকম ভিউজও হতো না, আমি ওদেরকে নিয়ে সেরকম video করিনি। কিন্তু আজকে যখন দিদি ব্যাপারটা দেখছে, আর এই ঘোড়ামুখিটা আজকে শুরু থেকে শুরু করে একদম মদত দিয়ে এসছে, তা দিয়ে এসছে, হ্যাঁ কর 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 কর, চোরকে বলছে চুরি কর, গৃহস্থকে বলছে জেগে থাক, এই যে কাণ্ড, সোমনাথকে ফোন করে বলছে ভাই সংসারটা তো করতে পারতিস, কেন সংসারটা করছিস না? আর এদিকে মন্দিরকে ফোন, তুই পালা, তুই বিয়ে করে আমার বাড়িতে আগে আসবি, মানে আরও কন্টেন্ট দিবি আমাকে, ঠিক আছে? ঘোড়ামুখিটা আজকে শুরু থেকে শুরু করে একদম মদত দিয়ে এসছে, তা দিয়ে এসছে, হ্যাঁ কর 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 কর, চোরকে বলছে চুরি কর, গৃহস্থকে বলছে জেগে থাক। এই যে কাণ্ড, সোমনাথকে ফোন করে বলছে ভাই সংসারটা তো করতে পারতিস, কেন সংসারটা করছিস না? আর এদিকে মন্দিরকে ফোন, তুই পালা, তুই বিয়ে করে আমার বাড়িতে আগে আসবি, মানে আরও কন্টেন্ট দিবি আমাকে, ঠিক আছে? আমি আমার চ্যানেলটা তোকে দেখিয়ে 1 লাখ করে ফেলবো, যেটা করে ফেলেছে তত্তর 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 করে দেখো। আর জ্ঞান পেছনে মনে হয় ঝেড়ে গিয়ে একদম ধাপাস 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 করে পেছনে গিয়ে দিতে লাগে। ওর জ্ঞানের এত জ্ঞানের জ্ঞানদাময়ী বাবা, মানে কি বলছে, খুদে থেকে বড়, খুদে থেকে এরকম একটা ভাষা, মানে কি ছোট বড় সবাই নাকি ওকে ভয় পায়, মানে এরকম একটা ও বলার চেষ্টা করেছে। তো বন্ধুরা আমার কথা হলো, একটা মানুষ ভুল করেছে, একটা মানুষ ভুল করেছে, এই ডায়েন, মানে তোকে বলতেও যেন কেমন হয়, তোর জীবনের চাহিদাটা কি, চাষটা কি? একটা মানুষ বিশ্বাস করে তোকে আঁকড়ে ধরে নিজের দিদি ভেবে সব কথাগুলো বললো, আর আজকে কি করছিস, কাটিং করে করে, দম থাকে তো পুরো রেকর্ডিং শোনা, দম থাকে পুরো রেকর্ডিং শোনা, আর তুই রেকর্ডিংয়ের খেলা খেলতে আসিস, ওর পারমিশন নিয়েছিস, তুই যে রেকর্ডিং দিচ্ছিস, আর মন্দিরও তুমি বা চুপ করে বসে আছো কেন? যখন তোমার রেকর্ডিংগুলো দিচ্ছে তুমি স্ট্রাইক কেন মারছো না ওর চ্যানেলটাতে? হ্যাঁ, কেন ওকে বাঁচিয়ে রেখে দিয়েছো? বদমাইশ একটা অসভ্য জালিয়াত মহিলা, জালানি মহিলা, জালিয়াতেই বলবো ওটাকে, জালিয়াত নাকি জালিয়াত জোচ্চোর মহিলা, মানুষের বিশ্বাস নিয়ে মানুষের ইমোশনাল নিয়ে খেলিস, তোর পয়সার এত পিচাসি, তোর বরটাকে একদম ইনকাম করেই না নাকি? হ্যাঁ, মানুষের ঘরে ঢুকে যাস, মানুষের ইমোশনাল ব্যাপার স্যাপার নিয়ে ব্ল্যাকমেল করিস। হ্যাঁ, এখন যখন ওরা সংসার করছে গুছিয়ে, দুটো মানুষ আজকে ভুল করেছে, তারা বুঝতে পেরেছে, এবার স্বামীকে পাশে নিয়ে এক পাশে নিয়ে আর তার বয়ফ্রেন্ডকে এক পাশে নিয়ে শুয়েছিল, যা করেছে সেটা ওদের ব্যাপার, তুই কেন এত মাথা ঘামাচ্ছিস? আজকে যখন সবটা শুধরে নিয়ে সুস্থভাবে জীবন দিনানিপাত করতে চাইছে, খুঁচেই যাচ্ছিস, খুঁচিয়ে যাচ্ছিস, খুঁচিয়ে যাচ্ছিস কেন? যখন দেখছিস ভিউজ কমে যাচ্ছে, ব্যাস টাকার এত দরকার, হ্যাঁ অমনি একটা ওদের রেকর্ডিং চালিয়ে দিচ্ছিস। ব্যাপারটা কি তোর? ওরা তো নেই ব্যাপারটাতে। আজকে তুই আমরা video টু video কর, তোর হিম্মত থাকে video টু video কর, কল রেকর্ড কেন দিচ্ছিস? কল রেকর্ড কেন দিচ্ছিস? video টু video খেললে আমার তো ভিউজ হবে না, কারণ আমি তো স্বপ্ন, আমি তো পেয়ে গেছি না, আমি তো মাসে 20-25 হাজার 30 হাজার টাকা ইনকাম করছি। এবার যদি আমার 10,000 টাকা আসে, আমি কি পারবো? আমি যখন দেখতে পাচ্ছি বসে থেকে একটা রেকর্ডিং ছেড়ে দিলে আমার একটা ভিডিও থেকে 10,000 চলে আসবে, তাহলে আমি সেটাই করে ফেলি, সেই কাজটাই করে ফেলি অটোমেটিক, সেই কাজটাই তুই করছিস। কিন্তু তুই যেটা করছিস বহুত খারাপ করছিস। একটা মানুষ আজকে দেখ, এই ইয়েদেরকে নিয়ে, কণিকাদেরকে নিয়ে তুই কম করিসনি, কম বলিসনি। মানুষকে পুরো মৃত্যুর মুখে ঠেলে দিয়ে মানুষকে পুরো শেষ করে দিবি তুই, শেষ করে দিয়ে তুই শান্ত হোস। কি চাস বলতো, কি চাস? হ্যাঁ, আজকে ওরা গুছিয়ে এখন সংসারটা যখন করতে যাচ্ছে তখন তো তোর ন্যাকামো মনে হয়, তখন তোর জ্বালাতন মনে হয়। ব্যাপারটা কি? ব্যাপারটা কি? তুই কি চাইছিসটা কি? মানে তোকে না আগা পাঁচতলা বিচুটি দিয়ে গায়ে জল বিচুটি দিতে হবে আর জল দিতে হবে, বিচুটি দিতে হবে আর জল দিতে হবে, নিয়ে বিচুটি দিয়ে মার আর জল দে, তাহলে যদি তোর শিক্ষা হয়। তারপরেও হবে না, কারণ সংসারও তুই ছেড়ে দিতে পারছিস সোশ্যাল প্ল্যাটফর্মের জন্য। তুই এরকম একটা রাক্ষসিনী মেয়ে, তোর এখন টাকা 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 নিয়ে তুই শুয়ে থাক, টাকা নিয়ে তুই এখন সব কিছু তোর টাকা নিয়েই হবে। যখন যাবি ওপরে ওই টাকার ব্যাগটা সাথে নিয়ে যাস, ঠিক আছে? টাকার ব্যাগটা ছাড়বি না যেন। তুই টাকার নেশায়, তুই বলেছিলিস অবশ্য একদিন আমাকে বহুদিন আগে, টাকার তোর দরকার, তো টাকার নেশায় পড়েছিস তুই এখন, ভীষণ টাকার নেশায় পড়েছিস, যার জন্য এদেরকে মানুষকে সুস্থভাবে বাঁচতেও দিবি না। তো বন্ধুরা, আমি ভিডিওটা অনেক কিছুই আরও আছে বলার, অবশ্যই বলবো, কিন্তু আজকে আর শরীর পারমিট করছে না, 1টা বেজে গেছে রাত, শরীর আর পারমিট করছে না। চলো আমি শোবো এবার। চলো টাটা, গুড নাইট, দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে।